নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমার জন্য নতুন একটা রেসিপির ভিডিও। তো আজকে হবে এখানে বাটা মাছ দিয়ে এখানে আলু, বেগুন, সিমুর দিয়ে রেসিপি হবে আজকে। আর এখানে আমরা অলরেডি একটা লাল শাকের ভর্তা বানিয়ে রেখে দিয়েছি। সেটা যদি তোমরা জানতে চাও কি কি দিয়ে বানালাম, তো তোমরা কমেন্ট করতে পারো।
তো এখানে তেল গরম হয়ে গেল, তো এখানে এক এক করে মাছগুলো দিয়ে দেবে। তো বন্ধুরা, এটা কিন্তু খুব সহজ রান্না। বাড়িতে যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনারা বানান, যে যে মশলাপাতি দিয়ে আপনারা বানান, সেরকমই বানানো হবে। তো মনে হয় একটু আলাদা করে মনে বানাবে মা, সেটাই বললো আমাকে। তো দেখা যাক। তো ভিডিওর মধ্যে আপনারা পাশে থাকুন আর দেখতে থাকুন আপনারা। তো এখানে সবগুলো মাছ ভাজা হয়ে গেল আমাদের। এখন কি করবো মা? দিয়ে দিচ্ছি আরও কিছু তেল। তো বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেল, তো পেঁয়াজগুলো এখানে দিয়ে দেওয়া হলো নাড়াচাড়া। এটা কি লবণ? লবণ দিয়ে দেওয়া হলো এখানে। তো বন্ধুরা, এখানে এখন দিয়ে দিল কি মা এটা? হলুদ। হলুদ দিয়ে দিল এখানে। আর আরো মনে হয় কিছুক্ষণ নাড়াচাড়া করবো নাকি? না, কিগুলা? ধনে গুঁড়ো। আর কি আর কি আর কি?
বলে দাও এটা কিটা?
জিরা বাটা,
জিরা বাটা,
লঙ্কার গুঁড়ো,
লঙ্কা। ঢাকা দিয়ে দিলাম নাকি? কতক্ষণ ঢাকা দিবা তাও এটা?
নিজে ঢাকা দিয়ে দিয়ে রান্না।
তো বন্ধুরা, এখানে আমাদের সবজিগুলো কষানো হয়ে গিয়েছিলো, তো এখানে হালকা হালকা করে জল দিয়ে দিচ্ছে। কেন মশলা জল দিয়ে দিচ্ছে কেন?
জল দিয়ে দিয়ে কষাই। জল দিলে আর একটু নরম হয়ে যাবে, ভালো করে কষানো হবে আরো মশলাটা।
আচ্ছা আচ্ছা।
তরকারিটা আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আরও আমি 2-3 মিনিটের মতো জাল করব। আরও আমি 2-3 মিনিট জাল করব ঢেকে।
তো বন্ধুরা, এই রেসিপিটা 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছে আবার। তো এটা এই রেসিপিটাকে এখন নামিয়ে নেবে। রেডি আমাদের রেসিপিটা এখন। তো বন্ধুরা, রেসিপিটা আমাদের রেডি। তো রেসিপিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম ঘোরালো, একদম যে যে মশলাগুলো আপনারা দেন ডেলি রেসিপি বানাতে, সেরকমই মশলা দেওয়া হলো। তো আপনাদের এই তরকারিটা কীরকম লাগলো, রেসিপিটা কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের একটু এক্সাইটেড ফিল হবে যে না আরও ভিডিও বানাবো আমরা, এরকম ফিল হবে, একটা খুব খুশি ফিল হয় আপনারা যদি লাইক সাবস্ক্রাইব যে করে ফেলেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।